নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা যারা রঙিন মাছ পালন করতে পছন্দ করি এবং যারা রঙিন মাছ মূলত ছোটটা মাছ আমাদের অ্যাকোয়ারিয়াম হোক বা বিভিন্ন আদার্স বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন ছোট মাছ রাখতে পছন্দ করি, কিংবা যেগুলো লাইভ বেয়ার ফিশ, এই ধরনের ফিশ পছন্দ করি, আজকে সেই সমস্ত বন্ধুদের জন্যই একটা সুন্দর রঙিন মাছ নিয়ে এসেছি। তাহলে আসো বন্ধুরা, আগে মাছটা কি মাছ আগে তোমাদের সামনে দেখে নিই। অনেকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝে নিয়েছো, তাও আগে মাছটা দেখে নিই, তারপরে ভিডিওটা নিয়ে তোমাদের এই মাছটা সম্পর্কে বলছি। বন্ধুরা, তোমরা মাছগুলো সামনে দেখতে পাচ্ছ, অ্যাকোয়ারিয়ামের মধ্যে যে মাছগুলো দেখছো এই মাছগুলোর নাম হচ্ছে মিকি মাউস platy বা platy fish. দেখো প্রত্যেক কটা মাছই কিন্তু এখানে যেগুলো দেখা যাচ্ছে প্রত্যেক কটাই হচ্ছে ডিম লোডেড রয়েছে, একদম পেটে বোঝাই ডিম দেখা যাচ্ছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু বন্ধুরা লাইভ বেয়ারার ফিশ, মানে এরা ডাইরেক্ট বাচ্চা দেয়। মাছগুলোকে আগে ভালো করে বন্ধুরা দেখে নাও অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে, তারপরে তোমাদেরকে বিশদে বলছি। এই পাশে একটু ফিল্টারটা সরালে আর একটু ভালো করে তোমরা দেখতে পারবা। দেখো বন্ধুরা, এগুলো আমরা যে মলি মাছ নিই, মলির তুলনায় কিন্তু এই মাছের সাইজ কিন্তু বন্ধুরা খুব ছোট হয়, মলির মতো অতটা বড় হয় না, চওড়াতে কিছু কিছু ক্ষেত্রে একটু বড় হয়। যেগুলো একটু বড় সাইজের দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলোই মোটামুটি হাইয়েস্ট সাইজ। এর মধ্যে কয়েকটা এই প্লাটির ভেতরে কয়েকটা ভাগ রয়েছে, কিছু হয় ছোট দেখতে পাচ্ছ একটা কালচে টাইপের রয়েছে, এগুলোর সাইজ তুলনামূলকভাবে ছোট হয়। আর একটু এই পাশটা দেখো, হ্যাঁ ভালো করে একটু দেখে নাও মাছগুলো। বন্ধুরা, তাহলে তোমরা মাছটা দেখে নিলে। এই মাছটার নাম বললাম কি Mickey mouse platy fish বা platy মাছ। এবার এই platy মাছ রাখার জন্য আমাদের খুব একটা হ্যাঙ্গাম করতে হয় না, মানে আমরা মোটামুটি 1 স্কোয়ার ফিটের ট্যাঙ্ক অ্যাকোয়ারিয়ামে যদি রাখি 25 থেকে 30 লিটার মতো জল পারফেক্ট। কিংবা যারা বিভিন্ন রকম বাইরের সেট আপে রাখতে চাও তারা সেটা থার্মোকলের পেটি হতে পারে, তারপরে তোমাদের মাটির নাদা বা সিমেন্টের নাদা যেটাতে গরুর খাবার দেয়, কিংবা সিমেন্টের ছোট ট্যাঙ্ক, এরকম ক্ষেত্রেও যারা রাখো সেরকম সেট আপেও তোমরা কিন্তু বন্ধুরা রাখতে পারো। এই মাছের ক্ষেত্রে যেহেতু লাইভ বেয়ারার, এরা ডাইরেক্ট বাচ্চা দেয়, ডিম তোলার কোনো ঝামেলা নেই এই মাছের ক্ষেত্রে। তোমরা এরকম ডিমালা দেখে যদি মাছ সংগ্রহ করে নিয়ে যাও, একদম পুরোপুরি আমি সাজেস্ট করবো তোমরা যারা এই ধরনের মাছ কেনো, একদম ফুল লোডেড দেখে, প্রচণ্ড লোডেড দেখে মাছ নেবা না। খুব লোডেড মাছ নিয়ে গেলে পরে সেক্ষেত্রে কিন্তু একটু ডেড হওয়ার সম্ভাবনা থাকে। অল্প লোডেড ডিম এসছে এই ধরনের মাছ তোমরা যদি দেখে নাও, মোটামুটি 2 থেকে 3 সপ্তাহের মধ্যে মাছ নিয়ে যাওয়া, 2 থেকে 3 সপ্তাহের মধ্যে কিন্তু এরা কিন্তু বাচ্চা দিয়ে দেবে। আর এদের বাচ্চা তোলার জন্য সেট আপের ক্ষেত্রে আহামরি কিছু নেই, যেটা হর্নওয়ার্ট প্ল্যান্ট বা যে কোনো রকমের গাছ, ওয়াটার লিলি হতে পারে, আমাজন হতে পারে, হর্নওয়ার্ট হতে পারে, যে কোনো ধরনের প্ল্যান্ট তোমরা লাইভ প্ল্যান্ট দিয়ে রাখতে পারো, কিংবা সিমেন্টের যে বস্তা, সেই বস্তা থেকে আঁশগুলোকে ছাড়িয়ে বা প্লাস্টিকের দড়ি থেকে আঁশগুলোকে ছাড়িয়ে ঝাঁঝি তৈরি করে তোমরা সেটাও কিন্তু তোমাদের ট্যাঙ্কের মধ্যে দিয়ে কিন্তু তোমরা বাচ্চা তুলতে পারো। মোটামুটি একটু আড়াল আবডাল করে দিলে পরে জলের মধ্যে এরা কিন্তু সহজেই কিন্তু ব্রিডিং করে। ব্রিডিং সেট আপ পরবর্তীতে আমাদের এখন তো অন্ধকার হয়ে এসছে, আমি ভেতরের সেট আপটা দেখাতে পারছি না। পরবর্তীতে তোমাদের ভেতরের সেট আপ যখন দেখাবো তখন একবার এর ব্রিডিং সেট আপ কীরকম হবে একবার তোমাদেরকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এইবার আসি বন্ধুরা, এই অ্যাকোয়ারিয়ামে তোমরা যারা রাখছো তাদের ক্ষেত্রে এই মাছ কোন কোন মাছের সঙ্গে তোমরা রাখতে পারবে। বন্ধুরা, এই মাছ মূলত যে কোনো অ্যাকোয়ারিয়ামে যে সমস্ত ছোট মাছ রয়েছে সেই সব ছোট মাছের সঙ্গে রাখা যাবে। ভুল করেও কিন্তু বড় মাছ, গোলফিশ, কৈকার, প্যাঞ্জেল এই ধরনের বড় মাছের সঙ্গে কিন্তু এই মাছকে রাখতে যাবো না। কিন্তু এক কিংবা অ্যাগ্রেসিভ কোনো মাছ, সেটা হতে পারে অস্কার বা শর্ট বডি হর্ন, প্যারট, এই ধরনের কোনো মাছের সঙ্গে কিন্তু এই মাছকে রাখতে যাবে না। মূলত ছোট মাছের সঙ্গে এই মাছ কিন্তু খুব ভালোভাবে থাকবে। ছোট মাছের সঙ্গে যেমন রয়েছে তোমার বিভিন্ন প্রজাতির মলি, প্ল্যাটিরও বিভিন্ন রকম যে প্রজাতিগুলো রয়েছে তার সঙ্গে রাখতে পারো, জেব্রা, টেট্রা গ্রুপের বিভিন্ন মাছ, buenas tetra, serpae tetra, widow tetra, tiger barb, rainbow shark, redtail shark, তারপরে তোমার ক্রোকোডাইল, এই ধরনের মাছের সঙ্গে, করি ক্যাটফিশ, এই ধরনের ছোট মাছের সঙ্গে তোমরা কিন্তু এই মাছকে খুব ভালোভাবে বন্ধুরা রাখতে পারো। এই মাছের ক্ষেত্রে যেহেতু লাইভ বেয়ারার ফিশ, প্রচুর পরিমাণে কিন্তু বাচ্চা পাওয়া যায়, বিশেষ করে এই বর্ষার সময়তে কিন্তু এরা প্রচুর বাচ্চা দেয়। এদের বাচ্চার সাইজ কিন্তু তুলনামূলকভাবে যে মলি মাছ তার থেকে কিন্তু বাচ্চার সাইজটা তুলনামূলকভাবে বন্ধুরা খুব ছোট হয়। তাই সহজে বাচ্চা দেওয়ার পর যেটা হয় অনেকে বুঝতে পারো না, মাছের এরাই মানে যে ধাড়ি মাছগুলো থাকে সেগুলো বাচ্চাগুলোকে খেয়ে নেয়। এটা এই মাছের ব্রিডিংয়ের ক্ষেত্রে বন্ধুরা একটা কথা বলে রাখবো, যারা ব্রিডিং সেটআপে বসাবা এই মাছের বাচ্চা দেওয়ার সাথে সাথেই সেগুলোকে কিন্তু তুলে নেওয়া নেট দিয়ে। ধরো তুমি রেগুলার সকালে যখন খাবার দিয়ে যাচ্ছ, তোমার চোখে যদি বাচ্চা আসে তুলে নিয়ে বাচ্চাগুলোকে আলাদা জায়গায় রেখে দেওয়া, নইলে এরা কিন্তু খুব সহজেই ধরতে পারলে পরে কিন্তু ধাড়ি মাছগুলো বাচ্চা মাছগুলোকে খেয়ে নেবে। আচ্ছা, খাবারের ক্ষেত্রে বন্ধুরা বলবো, এই মাছের খাবারের ক্ষেত্রে তোমরা যে কোনো রকমের ড্রাই ফ্রুট ইউজ করতে পারো, কম দাম থেকে বেশি দামি।
খাবারের গুণগত মানটা একটু ভালো দেখার চেষ্টা করবা। এছাড়া তোমরা লাইভ ফুড হিসাবে কেঁচো দিতে পারো, টিউবিফ্লেক্স বা কেঁচো, ডাপনিয়া, তারপরে তোমার মসকিউটো লার্ভা, যে কোনো রকমের খাবার তোমরা এই মাছকে খাওয়াতে পারো। আরেকটা কথা বন্ধুরা, আমরা বাইরের দিকে অনেকে দেখেছি টবে কিংবা মাটির নাদাতে পদ্ম গাছ কিংবা ওয়াটার লিলি গাছ, এই ধরনের গাছ কিন্তু অনেকের করার শখ রয়েছে। এবং দেখা যায় কি এই ধরনের গাছগুলো তোমরা যারা করো, এই বর্ষার সময় বা গরমের সময় এই ধরনের গাছের গোড়ায় যেখানে জল বেঁধে থাকে সেখানে কিন্তু বন্ধুরা কি হয়, প্রচুর মশার লার্ভা জন্মায় এবং মশার সৃষ্টি হয়। তা এই গাপ্তি মাছ যেমন আমরা মশার লার্ভার জন্য ছাড়তে বলি, তেমনি কিন্তু এই platy, মলি এই ধরনের মাছও তোমরা কিন্তু সেখানে ছাড়তে পারো। সেক্ষেত্রে তোমাদের এই মাছের খাবারের পরিমাণটা অল্প কম দিলেও হবে, ওই মশার লার্ভাগুলি কিন্তু চট করেই কিন্তু এরা কিন্তু খেয়ে নেয়। একটা অ্যাকোরিয়ামের ক্ষেত্রে আমি আসি, এই মাছের ক্ষেত্রে বলে দিলাম প্রথমে 25 থেকে 30 লিটার জল হচ্ছে পারফেক্ট। শুধু অ্যাকোরিয়াম সেট আপের ক্ষেত্রে বন্ধুরা বেশি হ্যাঙ্গামে যাওয়া না, সিম্পল অ্যাকোরিয়ামকে রাখার চেষ্টা করবা। তোমরা বেসে পাথরও দিতে পারো, স্যান্ডও ইউজ করতে পারো। আর লাইভ প্ল্যান্ট যদি অ্যাকোরিয়ামের দেওয়া তোমাদের পক্ষে সম্ভব হয় খুব ভালো হয়। এই মাছের ক্ষেত্রে লাইভ প্ল্যান্টটা খুব দরকারি হয়। আর এই মাছে কিন্তু ফিল্টারেশনের ক্ষেত্রে স্পঞ্জ ফিল্টার ছোট সাইজের, যদি 1 স্কোয়ার ফিটের ট্যাঙ্কে করো, XY 180 মডেলের যে স্পঞ্জ ফিল্টারগুলো রয়েছে সেই স্পঞ্জ ফিল্টারগুলো তোমরা ব্যবহার করতে পারো। কিংবা প্লান্টেড সেটআপে তোমরা যদি এই মাছ রাখো, প্লান্টেডের ক্ষেত্রে তোমরা হ্যাং অন ব্যাক ফিল্টার ব্যবহার করবা। অন্য কোনো ধরনের ফিল্টার এই মাছের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যবহার করবা না। বিশেষ করে পাওয়ার ফিল্টার বা টপ ফিল্টার যে সমস্ত ট্যাঙ্কে রয়েছে সেই সমস্ত ট্যাঙ্কে কিন্তু এই মাছ কিন্তু বন্ধুরা রাখা যাবে না। এবার আসি এই মাছের ক্ষেত্রে কি কি ধরনের আমরা রোগের সম্মুখীন হই। বন্ধুরা এই মাছের রোগ প্রধানত যেগুলো দেখা দেয়, লেজ পচা রোগ, বডি শুকিয়ে যাওয়া রোগ, এবং এই মাছের ক্ষেত্রে শীতের সময় ড্যামেজ হওয়ার, মানে মূলত হোয়াইট স্পট লেগে ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তাই শীতকালে ওয়াটার টেম্পারেচারকে মোটামুটি 24 থেকে 26-এর মধ্যে তোমরা কিন্তু রাখার চেষ্টা করবে। অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে অবশ্যই কিন্তু হিটার দেবা, বাইরের বড় সেট আপের ক্ষেত্রে সেটা দেওয়া সম্ভব হয় না, ঘরের ভেতরে অ্যাকোয়ারিয়ামে থাকলে অবশ্যই কিন্তু তোমরা হিটার দিয়ে রাখবা শীতকালে। আর আদার্স যে রোগগুলো রয়েছে সেই রোগগুলোর ক্ষেত্রে নর্মালি তোমরা ট্রিটমেন্ট করতে পারো। ম্যালাকাইন গ্রিন এফ বলে যে মেডিসিনটা রয়েছে সেই মেডিসিন দিয়ে তোমরা এই মাছের কিন্তু যে কোনো রোগেরই ট্রিটমেন্ট করতে পারো। খুব একটা রোগ ব্যাধিতে আক্রান্ত হয় না। ওয়াটার কন্ডিশনকে তোমরা পরিষ্কার রাখলে পরে এই মাছকে কিন্তু সহজেই রাখতে পারবে। তাহলে বন্ধুরা আজকে আমরা আলোচনা করলাম Mickey mouse platy fish বা platy fish সম্পর্কে। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশানে জানিও। তোমাদেরও যদি এই সংক্রান্ত কোনো বক্তব্য থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারো। নমস্কার বন্ধুরা, পরবর্তীতে অপর কোনো ভিডিওতে আবার দেখা হবে।